কোম দাত পুরুষায় বিধমাহী মহাদেবায় দিমাহি দান্ন আদিত্য প্রচোদ্যা হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আজ উনিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয়ণী গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত আজকের এই ভিডিওটিতে বিশেষ তত্ত্বগুলি কিন্তু উল্লেখযোগ্য করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনোরকম কোনো প্রকাশ কিপ না করে পুরোপুরিভাবে ভিডিওটি দেখতে থাকুন তো তার পাশাপাশি বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় একান্তই লিখে যাবেন শনি মহারাজ এবং কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় এবং হনুমানজির কৃপায় আপনাদের জীবনে অলৌকিক সব ঘটনাগুলি ঘটবে জীবনে অনেকটাই সাফল্য সংশ্লিষ্ট করে চলতে পারবেন তাছাড়া বন্ধুরা ভিডিওটি অবশ্যই আপন যেনাদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপ্রদ আজকের করণ হচ্ছে করণ মূলত আজকের যোগ হচ্ছে আয়ুষ্মান যোগ এবং আগামী সময়কালে সৌভাগ্য যোগ শুরু হবে এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট চৌদ্দ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট এবং বিশ সেকেন্ডে তো পাশাপাশি চন্দ্র রাশি হচ্ছে বন্ধুরা মিন রাশি অর্থাৎ মিন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে বর্তমান প্রাককালের ন্যায় পাশাপাশি চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট উনষাট সেকেন্ডে মূলত এবারে জানবো আমরা শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে মূলত আজকের দিন এবং আজকের ক্ষেত্রে শুভ সময় তথা দু অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট চৌদ্দ সেকেন্ড অবধি মূলত তার পাশাপাশি বন্ধুরা দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল দশটা বেজে দুই মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে আঠান্ন মিনিট উনত্রিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা দুষ্ট মুহূর্ত দুষ্ট সংবাদটি কেন্দ্রভিত্তিক করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিকৃত এবং অবলম্বন করে অবশ্যই চলবেন তো সেহেতু বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক তো মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকবে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব পাশাপাশি রবি এবং রাহুর সংলাপ শুভ গোচর লক্ষ্য করা যাবে পাশাপাশি বৃহস্পতির আপেক্ষিক আবর্তন কিছু কিছু ক্ষেত্রে বিশেষত শিক্ষা ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে কিন্তু লক্ষ্য করা যাবে সন্নিহিত পূর্ব পারিবারিক জীবন অনুসারে এত দ্বারা আধ্যাত্মিকতার ভিত্তিতে অতিবাহিত হবে তবে পূর্বের কোনো ঘটনা তথা সমস্যাকে ঘিরে সদস্যদের ভেতরে নানাবিধ আলোচনা যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যেতে পারে পারিবারিক চলচ্চিত্রে আপনাদের কৃতিত্ব যথাযথভাবে লক্ষ্যণীয় আজকের মুহূর্তে পাশাপাশি দৈহিক প্রক্রিয়াক্রম ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পরিপূর্ণ লাভ যথাযথ আশা করা কাম্য দাম্পত্য জীবন তথা প্রেম জীবনের ক্ষেত্রে মুহূর্ত তথা সময় মধ্যমভাবে অবচালিত হবে কিছু সময় ভিত্তি করে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বোঝাপড়া যথাযথভাবে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা একান্তই লক্ষণীয় তবে প্রত্যেক সমারোহ ক্ষেত্র বশেষের ক্ষেত্রে অন্যের সাহায্য তথা পরামর্শ নেওয়া চলরত জীবনে বিশেষ সুপ্রভাব বিস্তার করবে না অবশ্যই নিজ বুদ্ধিতে দৈহিক চলমান সময় অতিবাহিত করুন সম্প্রীতিকর বিশেষ সুমধুর মুহূর্ত কর্মজীবনে প্রাপ্তি করতে পারেন অপরিহার্য তথা অলৌকিক সুযোগ সুবিধা পরিবর্তন যথাযথ লক্ষণীয় প্রত্যেক ধরনের কর্মক্ষেত্রে অফিসিয়ালি কার্যকর্মের ক্ষেত্রে সুযোগ সুবিধা তথা সুসংবাদ যথাযথভাবে কিন্তু আজকে কামনীয় রবি এবং রাহুর বিশেষ শৈলী প্রভাব সরাসরি প্রভাব বিস্তার করবে আপনাদের ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে অংশীদারি ব্যবস্থাপনায় যথাযথ লক্ষ্য নজর রেখে চলা প্রয়োজন পাশাপাশি আজ আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে সুষমতা কিন্তু মধ্যম বিরাজিত তথা বিরাজমান অবস্থায় অবস্থান করবে আজকের ক্ষেত্রে সঞ্চয় জাত প্রক্রিয়া যত ভাবে কিন্তু আপনাদের তবু অনুসরণ করে চলতে হতে পারে সেক্ষেত্রে বন্ধুরা শিক্ষা সংক্রান্ত বিষয় যদি আপনাদের বিচার করা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে বৃহস্পতির আপেক্ষিক আবর্তন মধ্যা পর নিজের প্রভাব শুভভাবে বিস্তার লাভ করবে আপনাদের শিক্ষা ক্ষেত্রে সেক্ষেত্রে নিজ চাহিদা তথা স্বপ্ন যথাযথভাবে স্বীকৃতি অর্জন করতে পারে পাশাপাশি আপনাদের ক্ষেত্রে গুরু ভক্তি গুরু প্রেম এবং মান্যতা যথাযথভাবে সংস্কৃতি তথা পরি পারিবারিক চলমান শিক্ষার অন্যতম বিশ্লেষণ হিসেবে কিন্তু পরিচিত লাভ করবে তথা প্রচলিত স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে অলৌকিক কিছু পরিবর্তন তথা ঘটনা একান্তই ঘটা আজকের ক্ষেত্রে স্বাভাবিক মুহূর্তে আপনাদের নানান রকম চিন্তায় জড়িত পারে প্রায় সম উপস্থাপনা অনুশোচনা অনুসারে মানসিক ভাবে অনেকটাই দুর্বল থাকা স্বাভাবিক তথা আজকের ক্ষেত্রে কাম্বনীয় আজকের ক্ষেত্রে গৃহস্থ বয়স্করা জ্বর সর্দি কাশি সমূহ ছোটখাটো সমস্যায় তথা প্রবর্তনায় জড়িত লাভ হতে পারে পাশাপাশি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সাহায্য প্রদান করতে পারেন নানান দিক থেকে অতিরিক্ত পরিমাণে প্রত্যেকটি বিষয়ে কুপ্রভাব ফেলবে দৈহিক চলমান প্রত্যেক সমূহ জীবনে ভ্রমণ সন্নিহিত পূর্বক ক্রিয়াকলাপ এত দ্বারা কিন্তু সাফল্য লাভ তথা সাফল্য মার্জিত হতে পারে লটারি ফাটকার দিক থেকে সাময়িক অর্থপ্রাপ্তি অবশ্য সেক্ষেত্রে সাবধানতা এবং তৎপরতাও কিন্তু একান্তভাবে প্রযোজ্য এছাড়াও বন্ধুরা অস্বাভাবিক কৃত কোনো অচেনা ব্যক্তির দ্বারা যথাযথভাবে আপনারা কিন্তু উপক্রম তথা আপনারা কিন্তু অনেকটাই উপশম লাভ পাবেন তো বন্ধুরা মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং উনত্রিশ শুভ দিক হচ্ছে পশ্চিম তথা উত্তর শুভ রং সবুজ শুভ রত্ন পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর দুটো বেজে আটত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর তিনটে বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ সময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একচল্লিশ থেকে রাত্রি আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়